আমরা একটা দোজখের মধ্যে বসবাস করছি, এর থেকে আমাদের উদ্ধার চাই এবং এই উদ্ধারের জন্য আমাদেরকে মাঠে নামতে হবে দরকার হলে সামনের দিকে। আমরা পাতানো খেলার নির্বাচন আমরা হতে দেব না। প্রেসের কোনো স্বাধীনতা নাই। প্রেসের মানুষ, আমি দুটো আর্টিকেল লিখেছিলাম, আমার দুটো আর্টিকেল ছাপতে কেউ সাহস করছেন না, তারা ভয় করছেন, এই ভয়ভীতি। এবং আমরা যখনই কথা বলি, আমি আজকে আমার নামে মামলা হচ্ছে, আমার এবং আমার বাড়ির বিভিন্ন লোককে মামলা দিয়ে বিভিন্নভাবে আটক করা হচ্ছে। আমাদের কোনো দোষ কোনোখানে তারা খুঁজে পায়নি। আমরা দেশের জনগণের পাশে আছি, দেশের জনগণের পাশে থাকবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমাদেরকে যতই ভাবে যেভাবে চেষ্টা করা হোক, আমরা যে কই আমাদেরকে কোনো দোষ বের করতে পারবে না। এই সংগ্রামের সময়, এই যে আমরা এই আন্দোলন, জুলাই আন্দোলনের 1 তারিখ থেকে শুরু করে প্রতিদিন আন্দোলন শেষ পর্যন্ত আমরা প্রতিদিন এই আন্দোলন করেছিলাম এবং এইটার একটা প্রমাণ আমরা বিভিন্নভাবে, আমার কথা নয়, প্রেসে যেটা উঠেছে, টেলিভিশনে দেখাইছে, এগুলো আমরা দেখি। কাজে আমাদেরকে কিভাবে বলেন, যারা বলেন তারা অনেক সময় আওয়ামী লীগের ছিলেন, আওয়ামী লীগের ছাত্রলীগের ছিলেন, তারা ছিলেন ফেসিস্ট। তারা এখন বলছে যে আমরা নাকি ফেসিস্টের দোসর, তারা ফেসিস্ট। এবং তারা এক এক সময় এক এক রূপ নিচ্ছেন। তারা কোনো সময় ছাত্রলীগের হেলমেট বাহিনী, কোনো সময় তারা সমন্বয়, কোনো সময় তারা জাতীয় ছাত্র শিবির, এনসিপি, যাই হোক। এই হলো আমাদের কথা। এখানে ব্যক্তি আমাদের কোনো রকম স্বাধীনতা নেই, নির্যাতন করা হচ্ছে, বিনা বিচারে আটক করে রাখা হচ্ছে, তাদেরকে কোনো জামিনের ব্যাপার হলেই জামিন দিলে আরেকটা মামলা দিয়ে আটক করা হচ্ছে। এইভাবে আমাদেরকে বিভিন্নভাবে অস্থির হয়রানি করা হচ্ছে। এই জন্য আমি বলতে চাই একটি কথা, সেটা হলো আমরা বলতাম শেখ হাসিনার সময় তাকে একেবারে আমাদের খালের কিনারে এসে উনি ফেলে দিয়ে রেখে দিয়ে গেছে। আর এখন বলছি বর্তমান সরকার খালের থেকে আমাদের কিনারা থেকে খালের মধ্যে ফেলে দিয়েছে। এখন দেশ নিচের দিকে পড়ছে। যত দিন দেরি হবে তত বড় ধরনের ক্ষতিগ্রস্ত হবে দেশ, তত বড় ধরনের পতনের কারণে তত ক্ষতিগ্রস্ত হবে। এই জন্য আমাদের আহ্বান বর্তমান তত্ত্বাবধায়ক সরকার, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের আবেদন, আপনারা নিরপেক্ষ নন এবং আপনারা কতটুকু সক্ষম এই ব্যাপারে দেশবাসী বুঝে গেছে। আপনাদের কোনো ভালো নির্বাচন দেওয়ার সক্ষমতাও নাই। কাজেই আপনারা চলে যান, একটা তত্ত্বাবধায়ক সরকারকে দেন যে সম্পূর্ণ নিরপেক্ষভাবে নির্বাচন পরিচালনা করবে এবং সবাইকে সমান সুযোগ দেবে, যাতে করে দেশে একটা রাজনৈতিক স্থিতিশীলতা আসে। রাজনৈতিক স্থিতিশীলতা আসলেই দেশে আবার বিনিয়োগ আসবে, আবার বিদেশি আমাদের বিভিন্ন ধরনের ফান্ড আসবে, মানুষের চলাচল করবে, স্বাভাবিকত্ব আসবে। এখন কোনো ব্যবসায়ী কোনো ধরনের বিদেশ থেকে এখানে আসছে না, আমাদের দেশের লোককে কোথাও যেতে দেওয়া হচ্ছে না। আমরা একটা দোজখের মধ্যে বসবাস করছি, এর থেকে আমাদের উদ্ধার চাই।
এবং এই উদ্ধারের জন্য আমাদেরকে মাঠে নামতে হবে দরকার হলে সামনের দিকে। আমরা পাতানো খেলার নির্বাচন আমরা হতে দেব না। নির্বাচন হলে নির্বাচন হতে হবে, সেই নির্বাচন প্রকৃত নির্বাচন হতে হবে। এবং এখন যত তাড়াতাড়ি সম্ভব বর্তমান সরকার পদত্যাগ করে একটি তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা করা উচিত, এটা আমাদের দাবি। এবং তাকে আমরা বলবো প্রশাসন এবং সর্বক্ষেত্রে সবার সঙ্গে সেইভাবে বন্দোবস্ত করে আপনারা এমন বন্দোবস্ত নেন যেটার থেকে সাধারণভাবে একটা সঠিক অ্যাডমিনিস্ট্রেশন, সম্পূর্ণ নিউট্রাল অ্যাডমিনিস্ট্রেশন আন্ডারে আমরা ইলেকশন করতে পারবো, যেখানে সত্যিকার অর্থে দেশের সকল মানুষ সুখী হবে, তারা এই নির্বাচন নিয়ে সন্তুষ্ট হবে। সকলে মিলে তখন আমরা দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব, দেশকে এই ভয়াবহ অবস্থা থেকে উত্তোলন করব, অশান্তির দেশ থেকে শান্তির দেশে চলে যাব। আমরা আজকে দুর্বল দেশ থেকে, আমরা দুর্ভিক্ষপীড়িত দেশ থেকে আমরা একটা সচ্ছল দেশে পরিণত হবো ইনশাআল্লাহ।